কুরআন হাদিসের কি ঝর্ণা দ্বারা আল জামিয়াতুল লুৎফিয়া। কুরআন হাদিসের কি ঝর্ণা দ্বারা জামিয়াতুল লুৎফিয়া।
কুতবে দাওরান মুজাদ্দিদে জামান আল্লামা লুৎফুর রহমান শাইখে বর্ণবী রহমতুল্লাহি আলাইহিয়ের সুপ্রতিষ্ঠিত ফেদায়ে ইসলাম শাইখুল হাদিস আল্লামা শায়েখ খলিলুর রহমান হামিদি রহমতুল্লাহি আলাইহিয়ের স্মৃতি বিজড়িত জামিয়া লুৎফিয়া আনোয়ারুল উলুম হামিদনগর বরুণা মাদ্রাসা।
ঝোলানো এক ফোয়ারা কুতুব দৌরান শেখ বরুণীর এই জামিয়া।
যুগ যুগ ধরে এই জামিয়া ইসলামের খেদমত করে যাচ্ছে। প্রতি বছর লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানেরা মিলিত হয় বরুণার সালানা ইজলাসে। সকাল দশটা থেকে শুরু হয়ে জুমার নামাজ সহ পরদিন ফজর পর্যন্ত চলে আল্লাহর দরবারে আহাজারি। দেশ বিদেশের প্রখ্যাত স্কলার্স, আলেম ওলামাগণ পর্যায়ক্রমে নসিহত পেশ করেন। শেষ রাতে মুসলিম উম্মার জন্য করা হয় বিশেষ দোয়া।
লক্ষ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আসছে আগামী দুই তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে বরুণা মাদ্রাসার ক্যাম্পাসে দুই জানুয়ারি আন্তর্জাতিক কেরাত সম্মেলন, তিন জানুয়ারি সালানা ইজলাস, যেখানে জুমায় এই অঞ্চলের সর্ববৃহৎ জমাত অনুষ্ঠিত হয়। লক্ষ লক্ষ মানুষের জিকিরে আওয়াজে মুখরিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদেরকে যেন সেই জিকরুল্লাহর মজলিসে শরীক হওয়ার তৌফিক দান করেন। এবং চোখ রাখুন দিন টিভির পর্দায়, দুই এবং তিন জানুয়ারি সরাসরি দিন টিভিতে লাইভ সম্প্রচার হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাই জন্য এই মজলিস দ্বয়কে হেদায়েতের একটা জরিয়া বানান, আমিন।